আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পূর্ণ সংখ্যা কাকে বলে। পূর্ণ সংখ্যা কাকে বলে? তো আমরা জানি স্বাভাবিক সংখ্যাগুলো আমরা কিরকম জানি, এখান থেকে 1 2 3 4 5 এভাবে এভাবে আনলিমিটেড ধনাত্মক। তো এটা আমাদের ধনাত্মক সংখ্যা। এই সংখ্যাটাকে যদি আমরা পিছন দিকে আনি তাহলে 3 2 1 0, এরপরে কি -1 -2 -3 -4, এরপরে আবার মাইনাসের দিকে চলে আসবে। এইভাবে 0 থেকে +1 +2 +3 +4 +5 সকল ধনাত্মক এবং 0 থেকে -1 -2 -3 -4 সকল ঋণাত্মক। তো 0 সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে আমরা কি বলতে পারি? 0 সহ সকল ধনাত্মক অথবা ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। এখন আমরা কেন এখানে অখণ্ড বলতেছি? অখণ্ড এই জন্য বলতেছি যে কিন্তু আমরা হয়তো ভাবতে পারি যে 2/3 এটা একটা পূর্ণ সংখ্যা। না, এটা ধনাত্মক এবং ঋণাত্মক দুইটাই অপূর্ণ সংখ্যা। কারণ 2কে 3 দিয়ে ভাগ দিলে রেজাল্ট চলে আসে কি ভগ্নাংশ বা দশমিক চলে আসে, ফ্র্যাকশন চলে আসে। তো এরকম ফ্র্যাকশন সংখ্যা কখনো পূর্ণ সংখ্যা হবে না। তো পূর্ণ সংখ্যা হতে গেলে কি হতে হবে? সকল ধনাত্মক সংখ্যার যে কোনো একটা হতে হতে হবে, সকল ঋণাত্মক সংখ্যার যে কোনো একটা হতে হবে। 0 একটা পূর্ণ সংখ্যা। সো 0 সহ সকল ধনাত্মক অথবা সকল ঋণাত্মক সংখ্যা অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলেছে। এটা ছিল আমাদের পূর্ণ সংখ্যা কাকে বলে এবং পূর্ণ সংখ্যার সংজ্ঞা। সো আশা করি ছোট্ট একটা ভিডিও তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।